আজকে আমাদের বক্তব্য হলো, বার্তা হলো মানি ম্যানেজমেন্ট বা ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট নিয়ে, পার্সোনাল ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট যা দরকার সকলের, ডাক্তারের দরকার, রোগীর দরকার, রিক্সাওয়ালার দরকার, পাইলটের দরকার, দোকানদারের দরকার, বড় ব্যবসায়ীর দরকার, ইন্ডাস্ট্রিয়ালিস্টের দরকার, প্রাইম মিনিস্টারের দরকার। কিন্তু দুঃখের বিষয়, কষ্টের বিষয়, আমাদের দেশে এই মানি ম্যানেজমেন্ট জিনিসটাই লেখাপড়ার কোথাও নাই। আমি ব্যক্তিগতভাবে Business স্টাডিজ পড়েছি, ব্যাংকে পনেরো বছর কাজ করেছি, বড় বড় প্রজেক্ট ফাইন্যান্স নিয়ে কাজ করেছি, কিন্তু নিজের ফাইন্যান্সটাই বুঝলাম না। বুঝেছি হ্যাঁ, অনেক দেরিতে এসে। তাই আমার বার্তাগুলা নিজে যা উপলব্ধি করেছি, নিজে যা শিখেছি, নিজে যা বুঝেছি, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করা। ইংরেজিতে একটি চমৎকার কথা আছে, money speaks only one language, if you save me today I will save you tomorrow. অর্থাৎ টাকা একটাই কথা বলে, তুমি আমাকে আজকে রক্ষা করো, আমি তোমাকে আগামীতে রক্ষা করব। হ্যাঁ, এখানে একটা অনেকে ধর্মীয় দৃষ্টিভঙ্গিতে এটাকে মিস ইন্টারপ্রেট করি আমরা, যে আমাদেরকে রক্ষা করবেন স্রষ্টা, তাইলে আমার এই মানি ম্যানেজমেন্ট শেখার দরকার কি, আমার যা হওয়ার তাই হবে। এখানে একটু কথা আছে, স্রষ্টাই সব চালান, স্রষ্টার ইচ্ছা ছাড়া, উপরওয়ালার ইচ্ছা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না। কিন্তু তিনি কি আমাদেরকে প্রতি পদক্ষেপে এসে বলতে পারবেন ডানে চলো বামে চলো? না। আবার ইনডাইরেক্টলি তিনি বলেন। সেটা কিভাবে বলেন? অন্যের মাধ্যমে বলেন আর নিজের মাধ্যমে বলেন। সেটা কি? আমার বিবেক। তিনি আমাকে ব্রেইন দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আমার ডানে বামে চলতে গেলেই ওই ব্রেইন, ওই বুদ্ধি আমাকে বলে দেয় ডানে চলো বামে চলো। আমরা হয়তো অনেক সময় নিজের এই বিবেককে অ্যাভয়েড করি, একটা ওটা বলে আমরা ইয়ে করি, সেটা নয়। তো এখন আমরা এই যে বিবেক খাটিয়ে কাজ করব, আমাদের প্রত্যেকে ভালো থাকতে পারব। আমাকে টাকাওয়ালা হওয়ার দরকার নেই, হাজার কোটি টাকার মালিক হওয়ার দরকার নেই, কিন্তু আমাকে সলভেন্ট হওয়ার দরকার আছে, সচ্ছল হওয়ার দরকার আছে। Solvency is a necessity, not an option.
কিন্তু আমরা কি সবাই সচ্ছল হতে পারবো? হ্যাঁ পারবো। আগে মানি ম্যানেজমেন্ট জানতে হবে, আমার ইনকাম ম্যানেজমেন্ট জানতে হবে। আমার আগে ধারণা ছিল ইনকাম বাড়ালেই বোধহয় সচ্ছলতা আসবে। জীবন পথে চলতে গিয়ে এইটা এখন বুঝেছি, ইনকাম বাড়িয়ে সচ্ছলতা আসে না, সচ্ছলতা আসে ইনকাম ম্যানেজমেন্ট থেকে। আমরা প্রত্যেকেই বলবো একটা কথা সমস্বরে, যে যে টাকা ইনকাম হয় তাতে সংসার চলে না, কোত্থেকে সঞ্চয় করব? একদম ঠিক কথা। কিন্তু এই যে চলে না, এই কথাটাকে একটু অন্যভাবে চিন্তা করতে হবে। আমি যখন অর্ধেক বেতন পেতাম তখনও চলতো না, যখন আমি বেতন ডাবল হলো, তিন গুণ হলো, চার গুণও হলো, তখনও দেখি অভাব আরো বেশি। তার থেকে রিয়েলাইজ করলাম ইনকাম বাড়িয়ে নয়, ইনকাম ম্যানেজ করেই আমাকে সচ্ছলতা আনতে হবে। এই বিষয়ে একটু পড়াশোনা শুরু করলাম, অনেক বই পড়লাম, এবং এখন সত্যি বলতে গিয়ে ফাইন্যান্সিয়াল বইগুলোই পড়ি, আর কিছু পড়তে তেমন ভালো লাগে না। সেখানে কিছু টিপস পেলাম, যে টিপসগুলা সকলের জন্য দরকারি মনে হলো আমার, তাই আমি এই কথা বলা শুরু করলাম। কারণ আমি দেখলাম আমি ফাইন্যান্সের লাইনে কাজ করি, আমি বুঝি নাই, তাহলে একজন ডাক্তার সাহেব কিভাবে বুঝবেন, একজন ইঞ্জিনিয়ার সাহেব কিভাবে বুঝবেন মানি ম্যানেজমেন্টটা? সেই দুঃখ থেকে, সেই ক্ষোভ থেকে, সেই আফসোস থেকেই আমি কথা বলা শুরু করি। যাই হোক, আপনারা অনেকেই আমার কথা এখন শোনেন, এগুলো আসলে কোনোটাই আমার কথা নয়, পাওয়া কথা, বিভিন্ন গুরুদের পাওয়া কথা। আমি এক জায়গায় পড়েছিলাম যে পৃথিবীর যে কেউ কোটিপতি হতে পারে, এমনকি ইনকাম না করেও পারে। কথাটা আমাকে খুব স্ট্রাইক করে, ইনকাম না করে কোটিপতি, এত দারুণ বিষয়। আচ্ছা দেখি তো, শুনলাম আমি, পড়লাম ভালো করে এই বিষয়টা, দেখলাম কি বলা হয়েছে যে একজন ইনকাম না করলেও একটা প্রাপ্ত বয়স্ক লোক খরচ করে, ভাইয়ের টাকা হোক, বোনের টাকা হোক, মায়ের টাকা হোক, বাবার টাকা হোক, আমরা প্রত্যেকে খরচ করি দৈনন্দিন চলার পথে। উনি বললেন যে সেই খরচগুলো তুমি এক ইউনিট করে কমিয়ে ফেলো, প্রত্যেকটা খরচ একটু কেয়ারফুলি করো। সেটা নিয়ে ওয়ারেন বাফেটও বলেছেন, if you buy things you do not need, soon you will have to sell things you need. তুমি যদি দরকার ছাড়া কোনো জিনিস কিনো, শীঘ্রই তোমার একটা দরকারি জিনিস বিক্রি করা লাগবে।
এখন প্রশ্ন করতে পারেন আপনি, আমরা কি দরকার ছাড়া জিনিস কিনি? হ্যাঁ, প্রচুর কিনি। এবং আপনি আপনার বেশিরভাগ লোকদেরই যদি এক্সপেন্স স্টাইল বা জীবনের স্টাইল দেখেন, দেখবেন অন্যের দেখা দেখি কিনি, অন্যকে অনুকরণ করে কিনি। একটা দোকানের পাশ দিয়ে যাচ্ছি, ডিসকাউন্ট দেখে ঢুকলাম, কিনে ফেললাম, কিন্তু ওই সময় এটা দরকার ছিল না। ইভেন আমি বাসা থেকে খেয়ে বের হয়েছি, একটা খাবারের দোকানের পাশ দিয়ে যেতে যেতে দেখা গেল খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার একটু লোভ জাগলো, খেয়েছি, অনেক খেয়েছি, এটা বলার অস্বীকার করার উপায় নেই। কাজে এই খরচগুলো নিয়ে একটু সচেতন হতে হবে। সেখানে আমরা বলি, আচ্ছা এত হিসাব নিকাশ করে কি চলা যায়? আসলে হিসাব নিকাশ করে চলতে হয় না। যখন আপনার অভ্যাসটা হয়ে যাবে তখন দেখবেন হিসাব নিকাশ আপনার থেকেই চলে আসে। কাজে একটা কথা শুধু মাথায় ঢোকাবো, আমি যেখানে যেখানে খরচ করব এক ইউনিট করে কম খরচ করব। যেমন আমি যদি আগে কাপড় কিনতে যেতাম, দুই হাজার টাকা নিয়ে গেলে পছন্দ তো সবসময় আড়াই থেকে তিন হাজার টাকা দামের কাপড়টাই, এবং নিজেকে তখন সান্ত্বনা দিতাম, কাপড় তো আর ডেইলি কিনবো না, শার্ট তো আর ডেইলি কিনবো না, একটু ভালোটাই কিনি। এখন সেটা করি না। এখন ডিসকাউন্টের দোকানেই ঢুকি এবং একদম ফিক্সড প্রাইস হলো একটু বার্গেন করি, দশ টাকা হলো কম দেই, এই দশ টাকাটাই সেভ করি, সঞ্চয় করি। এবং বিশ্বাস করেন, আমার এই বিগত চার পাঁচ বছর, এই টিপসটা পেয়েছিলাম চার পাঁচ বছর আগে, এই চার পাঁচ বছরে মোটামুটি আমার কয়েক লক্ষ টাকার শেয়ার কেনা হয়ে গেছে এই খরচ বাঁচিয়ে। কিন্তু এখন কিন্তু আমার আসলে ইনকাম নেই বলতে গেলে তেমন একটা, কারণ চাকরি ছাড়ার পরে যে লাইফস্টাইলে অভ্যস্ত ছিলাম সেইটা থেকে নামাতে নামাতে অনেক কষ্ট হয়েছে আমাকে। যাই হোক, এখন আমি মোটামুটি সেট হয়ে গেছি আমার লাইফস্টাইলে। আমি দরকার ছাড়া পারতপক্ষে খরচ করি না। তবে হ্যাঁ, খরচ কিছু জিনিস, কিছু জিনিস আছে ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট হলো যেখান থেকে আমার রিটার্ন আসবে, সেটা খরচ নয়, সেটা ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট করি, টুকটাক হলেও করি। এখন আসেন তাইলে এই টিপসটা আমরা প্রত্যেকে মানি, গ্রহণ করি। রিক্সা নিব, একটু হেঁটে সামনে গিয়ে রিক্সা নিই, দশ টাকা বাঁচে। কাপড় কিনবো, একটা ইউনিট কম কিনি। আপনি একটা বাড়ি করবেন, দেখবেন কেউই আমরা বাজেটের মধ্যে করতে পারি না, ধার করি, লোন করি। তার মানে কি হয়, বাড়িটা হতে হতে আমার আরেকটা, একটা হলো আমার ইনকাম কমে যাচ্ছে, আরেকটা হলো আমার এক্সট্রা লোন তৈরি হচ্ছে, মানে কি আমি দুই দিক দিয়ে সাফারার হচ্ছি। কাজে এই জায়গাগুলো মাথায় নিয়ে আমাদেরকে চলতে হবে।
সচ্ছলতার আরেকটা আমরা অনেক জায়গায় বলেছি, কারণ ভালো কথাগুলো বারবার আসবেই, সদা সত্য কথা বলিবে, এটা যতই শুনি না কেন এটা শুনতেই হবে আমাদেরকে। তাইলে এই যে ইনকামটা আমরা সঞ্চয় করলাম, এই সঞ্চয়টাকে আমার সেভ করতে হবে, বিনিয়োগ করতে হবে। সেভ হলো কোথাও এক জায়গায় জমিয়ে রাখা, আর বিনিয়োগ হলো এমন জায়গায় রাখা যেখান থেকে লং টার্মে, যেখান থেকে আমার ইনকাম জেনারেট হবে। তাই যে সচ্ছলতার জন্য বলা হয়েছে যে আমার যেন প্যাসিভ ইনকাম, অর্থাৎ আমার স্যালারি যদি এক লাখ টাকা হয়, আমার একটু কোনো কাজ না করলেও একটা মান্থলি এক লাখ টাকার ইনকাম আসতে হবে অন্য সোর্স থেকে, তাইলে আমি সচ্ছল হলাম। তাহলে এই প্যাসিভ ইনকাম জেনারেট করার জন্য আমরা কি করতে পারি? আমি যেটা পেয়েছি একদম স্বচ্ছ রাস্তা, একদম মানে নির্দ্বিধায় করা যায়, সেটা হলো শেয়ারে বিনিয়োগ করা, ভালো শেয়ারে বিনিয়োগ করা। ওয়ারেন বাফেটকে স্টাডি করে যেটা পেয়েছি, তিনি তো সুপার রিচ, গত ত্রিশ বছর ধরে উনি পৃথিবীর সেরা ধনীর তালিকায় আছেন, এবং বলতে গেলে উনি এক পড়াশোনা করেই, মানি ম্যানেজমেন্ট শিখেই, ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট শিখে এই এই ধনী হয়েছেন। উনি তেমন কোনো বিজনেসে সময় দেন না। কাজে তিনি কি করেছেন? তিনি দেখেছেন একটা প্রতিষ্ঠিত ব্যবসায় অংশীদারিত্ব কিনা যায় একমাত্র শেয়ার কেনার মাধ্যমে। উনি দেখলেন কোকা কোলা একটা সফট ড্রিঙ্কস সারা পৃথিবীতে চলে, কাজে উনি এটা দেখলেন একশো বাইশ বছরের ইতিহাস আছে পেছনে, কাজে একশো বাইশ বছর ধরে যে ড্রিঙ্কসটা মানুষের হৃদয়ে ঢুকে গেছে, এটা আগামীতে আরো একশো বাইশ বছর থাকবে। এই ধারণা থেকে উনি কোকা কোলার শেয়ার কেনা শুরু করলেন এবং এখন তিনি থার্টি থ্রি পার্সেন্ট শেয়ারের মালিক। যে আমরা যেভাবে শেয়ারকে বুঝেছি, শেয়ার বাজার, শেয়ার বাজার নয়, শেয়ার বিনিয়োগ। আপনার এই ক্ষুদ্র ক্ষুদ্র সঞ্চয়গুলা ভালো দশটা কোম্পানিতে বিনিয়োগ করে যান, আপনি শেয়ার সংখ্যা বাড়িয়ে যান, বাজার দেখার দরকার নেই। হ্যাঁ, তবে একটা কথা মাথায় রাখতেই হবে, সেটা হলো আমি যেন ওভার প্রাইসে না কিনি, আমি যেন ভালো শেয়ার ফেয়ার প্রাইসে কিনি। আমার কাছে ন্যায্য মূল্য মনে হলে, এখানে তো ট্রেন্ড দেখাই যাচ্ছে যে এটা বিগত পাঁচ বছরে সর্বোচ্চ কত ছিল, সর্বনিম্ন কত ছিল, সেই জায়গাটা দেখে কিনি। তাইলে আমরা শেয়ার বিনিয়োগ করে আফসোস আর করব না। আমরা আফসোস করি কোথায়? যখন আমরা না বুঝে বাজে শেয়ার কিনি, বেশি দামে কিনি। শেয়ার মার্কেট এমন একটা জায়গা যেখানে ডায়মন্ড কেনা যায়, গোল্ডের দাম দিয়ে, আবার রূপার কেনা যায় ডায়মন্ডের দাম দিয়ে, মানে রূপার দামও ডায়মন্ডের দামে উঠে। এটারও একটা টেকনিক্যাল মেকানিজম আছে, সেইটাই জুয়া খেলা। কাজে শেয়ার নিয়ে দুইটা পার্ট হয়, একটা হয় জুয়া খেলা হয়, আরেকটা হয় ফান্ডামেন্টাল সাইড। আমি কোম্পানির অংশ কিনলাম, মালিকানা, ব্যবসার মালিকানা কিনলাম, টাকা ঘোরাতে হয়। আমরা কি জানি একটা দশ টাকার নোটে কত খরচ হয়? এমনও হতে পারে, একজ্যাক্ট ফিগার তো আমি জানি না, বাট আমার কাছে মনে হয় একটা দশ টাকা ছাপাতে দশ টাকারও বেশি খরচ হয়। কিন্তু কেন এই দশ টাকার পেছনে এত বেশি টাকা খরচ করা হয়? কারণ দশ টাকার ভ্যালু কিন্তু দশ টাকা নয়। এই দশ টাকার নোটটা যতবার হাত বদল হবে তত তার ভ্যালু। যদি এই দশ টাকার নোটটা ছাপানোর পরে তিনশো বার হাত বদল হয়, তাহলে তিনশো ইন্টু দশ মানে এই দশ টাকার ভ্যালু দাঁড়ায় তিন হাজার টাকা। কাজে টাকা যেখানে ঘুরে সেখানে ভ্যালু ক্রিয়েট হয়, এবং টাকা সবচেয়ে বেশি সাইক্লিং হয়, বেশি ঘোরে কোথায়? ব্যবসায়। কাজে কিন্তু ব্যবসা করা আমাদের সবার পক্ষে সম্ভব নয়, কিন্তু ব্যবসার অংশীদারিত্ব কেনা আমাদের সবার পক্ষে সম্ভব। ভালো শেয়ারে বিনিয়োগ করা সবার পক্ষে সম্ভব। কারণ আজকে দেখেন স্কয়ার ফার্মা দুইশো বিশ টাকায় পাওয়া যাচ্ছে, আমরা কিনে রাখলাম, হ্যাঁ দাম কমতে পারে, সেটা কোনো বদারেশন নয়, কিন্তু একটা ভালো শেয়ার কিনলাম, তার আর্নিং পঁচিশ টাকা যদি হয়, তাহলে সে দশ টাকায় পঁচিশ টাকা মানে আড়াইশো টাকা লাভ করে, মানে আড়াইশো পার্সেন্ট লাভে আছে। এখন একটা প্রশ্ন আপনারা করেন প্রায় যে আমি দশ টাকার শেয়ার কেন দুইশো বিশ টাকা দিয়ে কিনবো? নো, এটা দশ টাকার শেয়ার নয়, এটা আসলে অনেক বেশি দামের শেয়ার। কিভাবে বুঝবো? ওই যে তার কিছু ডাটা আছে, আর্নিং কত, পঁচিশ টাকা, দশ টাকায় পঁচিশ টাকা, তার এনএভি কত, যখন বাজারে প্রথমে এসেছিল হয়তো এনএভি ছিল পঁচিশ ত্রিশ টাকা, এখন তার এনএভি আছে একশো টাকার উপরে। কাজেই শেয়ার দশ টাকার জিনিস নয়। বিশ বছর আগের দশ টাকার জমি এখন দশ টাকায় বিক্রি হয় না। কাজে একটা গুডউইল সম্পন্ন ব্যবসা কেন দশ টাকায় পড়ে থাকবে? থাকেও না। এখন আপনি কেনার পর দাম কমতে পারে, সেই ক্ষেত্রে আপনি আর একটু কিনে অ্যাভারেজ করতে পারেন, নাইলে ফেলে রাখবেন। কাজেই আজকের আলোচনা থেকে আমরা এটাই সিদ্ধান্ত নেই, চলুন আমরা খরচ বাঁচিয়ে হলো সঞ্চয় করব এবং সঞ্চয়কে বিনিয়োগে রূপ দিব যাতে আমার ইনকাম জেনারেট হয়। একদম সিম্পল জিনিস, আমি এই বছর একশোটি শেয়ার কিনলাম যারা মোটামুটি টোয়েন্টি থার্টি পার্সেন্ট ডিভিডেন্ড দেয়, তাইলে আগামী বছর আমার একশোটা শেয়ার থেকে তিন প্রতি শেয়ারে তিন টাকা মিনস তিনশো টাকা আয় বেড়ে গেল, আমার পেসিভ ইনকাম তিনশো টাকা হলো। পরের বছর আরো একশোটা কিনলাম, আবার এই শেয়ার থেকে এই বছর একশোটা শেয়ার বেড়ে একশো দশটা হলো, তাইলে আমার প্যাসিভ ইনকাম দ্বিগুণেরও বেশি হলো। এইভাবে সহজ কিছু ফর্মুলা ব্যবহার করলে আমরা প্রত্যেকেই অনেক বড় হতে পারি, অনেক মানে সলভেন্ট হতে পারি। একটা সহজ হিসাব দিয়ে শেষ করি। আমি দেখেছি দশটা ভালো কোম্পানি মাসে তিন হাজার টাকা, মোটামুটি পঁচিশ বছর একটা পরিকল্পনা করলে পঁচিশ বছর পরে একটা লোক প্রায় কোটিপতি হয়ে যাবে, বেশিও হতে পারে যদি বাজার ভালো থাকে। এবং এই তিন হাজার টাকা করে ফেলার জন্য, জমানোর জন্য, বিনিয়োগ করার জন্য একসময় ওনার মান্থলি ইনকাম থাকবে পঞ্চাশ হাজার টাকা। কাজেই আজকে আমি তিন বেলা খেতে পারি, আড়াই বেলা খেব খাবো, এই আধা বেলার টাকা আমি সঞ্চয় করব, বিনিয়োগ করব, যাতে কোনোদিন যদি আমার ইনকাম বন্ধ হয়ে যায় আমি যেন এই আড়াই বেলা করে সারা জীবন খেয়ে যেতে পারি। ধন্যবাদ। আমরা সবাই সচ্ছলতার পথে যাব, বিনিয়োগকারী হব, গ্যামলার হব না। গ্যামলিংটাতে গেলেই ওই ফাইভ পার্সেন্ট লোক লাভ করবে, নাইনটি ফাইভ পার্সেন্ট লোক লস করবে। কাজে সেই লোভে যেন আমরা না পড়ে, আমরা যেন ওয়ারেন বাফেটকে ফলো করে, বেঞ্জামিন গ্রাহামকে ফলো করে তাদের প্রদর্শিত পথে বিনিয়োগ করি, তাইলে লস করার সুযোগ একদমই থাকবে না, জিরো পার্সেন্ট। ধন্যবাদ।